হয়েছে উল্লেখ করা আমরা এই বিষয়ের উপরে সংবাদ সম্মেলন করেছি আপনারা যারা এই সংবাদ সম্মেলনে বিভিন্ন ইলেকট্রনিক থেকে এসছেন আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই কথা বলে আজকে এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠা শুরু করছি সম্মানিত সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম আপনারা যাদের এনসিপির পূর্ব ঘোষিত ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের সমাবেশের পূর্বে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বহুয়ার অঙ্গ সংগঠন এনসিবির সমাবেশ পণ্ড করার উদ্দেশ্যে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল থেকে গোপালগঞ্জ শহরে আসার সকল সড়কের পাশে থাকা সরকারি গাছ কাটিয়া সড়ক অবরোধ করাসহ কর্তব্যরত সরকারি কর্মকর্তা ও পুলিশ সদস্যের মারপিট গাড়ি ভাঙচুর অগ্নিসংযোগ করিয়া জনমনে ভীতির সৃষ্টি করে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ভাঙচুর করে এবং গোপালগঞ্জ শহরে থাকা বিএনপি নেতাদের বেশ কয়েকটি ত্রণ ভাঙচুর করে এবং সমাবেশ শেষে মিছিল সহকারে এনসিপি নেতাদের আক্রমণ করার উদ্দেশ্যে চড়াও হয় এক পর্যায়ে এনসিপির নেতাকর্মীরাও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার অনেক লোক হতাহত হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোপালগঞ্জ সদর কোটালিপাড়া টুঙ্গিপাড়া কাশিয়ানি মকসুদপুর থানায় কয়েকটি মামলা করে ওই সকল মামলায় কোনো নিরীহ শান্তিপ্রিয় নাগরিক যাহাতে হয়রানি না হয় সেই দিকে গোপালগঞ্জ জেলা প্রশাসক পুলিশ সুপার সেনা সদস্য নৌবাহিনী সদস্য বিজিবি সদস্য সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ রইল ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ গোপালগঞ্জ পৌর পার্কে এনসিবির সমাবেশকে কেন্দ্র করিয়া গোপালগঞ্জ জেলার বিভিন্ন থানায় যে সকল মামলার ঘটনা ঘটিয়াছে তাহার জন্য গোপালগঞ্জ জেলা বিএনপি তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে আগামীতে যে কোনো নিবন্ধিত রাজনৈতিক দলের সভা সমাবেশ ও মিটিং মিছিল যাতে কোনো অপশক্তি কোনো প্রকার আক্রমণ বা বাধা সৃষ্টি করিতে না পারে সেজন্য জেলা প্রশাসক সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সজাগ দৃষ্টি রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি গোপালগঞ্জ জেলার পরিবেশ পরিস্থিতি শান্ত হইলে গোপালগঞ্জ জেলা বিএনপি সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন হামলা ও সন্ত্রাসের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সভা সমাবেশের অনুষ্ঠানের আয়োজন করিবে গোপালগঞ্জ জেলার সকল নাগরিকের শান্তি কামনা করে আজকের সাংগরিক সম্মেলন সংবাদ সম্মেলন এখানে শেষ করবে উল্লেখ করা হয়েছে